আপনি কি জানেন ভারতের কোন স্টেশনে সন্ধ্যাবেলায় ভূতের ভয়ে ট্রেন থামে না? কোন গ্রামের বাসিন্দারা টানা এক মাস ঘুমায়? মানুষের নাক কত প্রকারের গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন গ্রামের বাসিন্দারা টানা এক মাস ঘুমায়? মিতালিপুর, কালাচি গ্রাম, শিবপুর নাকি খিদিরপুর? সঠিক উত্তরটি হলো কালাচি গ্রামের মানুষেরা। কত সময় ধরে টিভি দেখলে হৃদরোগের আশঙ্কা বাড়ে? 20 থেকে 30 মিনিট, 30 থেকে 60 মিনিট, 1 থেকে 1.5 মিনিট, 2 থেকে 3 ঘন্টা। সঠিক উত্তরটি হলো 2 থেকে 3 ঘন্টা টিভি দেখলে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, এতে আমাদের উৎসাহ বাড়ে। পৃথিবীর সবথেকে বেশি সংখ্যক লোক কোন ভাষায় কথা বলে? ইংরেজি, উর্দু, হিন্দি নাকি ম্যান্ডারিন? সঠিক উত্তরটি হবে ম্যান্ডারিন ভাষায়। মানুষের নাক কত প্রকার গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে? 20,000, 30,000, 40,000 নাকি 50,000? সঠিক উত্তরটি হলো 50,000 প্রকার। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে। আচ্ছা বলুন তো, কোন ফল খেলে ছেলেদের গলার কণ্ঠস্বর মিষ্টি হয়? আপেল, আম, আঙুর নাকি জাম? সঠিক উত্তরটি হলো আঙুর খেলে। কোন চালের ভাত খেলে ডায়াবেটিস হয় না? লাল চাল, সিদ্ধ চাল, আতপ চাল নাকি বাসমতি চাল?
সঠিক উত্তরটি হবে লাল চালের ভাত খেলে। জিকা ভাইরাস কিসের মাধ্যমে ছড়ায়? মশা, মাছি, ইঁদুর নাকি বাদুড়? সঠিক উত্তরটি হবে মশার মাধ্যমে ছড়ায়। কোন উপজাতির মানুষ সমুদ্রের মাঝখানে বাস করে? চুকচি, সুরমা, বাজাউ, ইয়ালি। সঠিক উত্তরটি হবে বাজাউ উপজাতির মানুষ। কোন পাতার গন্ধে আরশোলা দ্রুত পালায়? তেজপাতা, নিম পাতা, পুদিনা পাতা নাকি কাকরোল পাতা? সঠিক উত্তরটি হবে তেজপাতার ভয়ে। ভারতের কোন স্টেশনে সন্ধ্যাবেলায় ভূতের ভয়ে ট্রেন থামে না? বেগুনকোদর, ফকিয়াগ্রাম, কোঠালকুচি নাকি ঘুম? সঠিক উত্তরটি হবে বেগুনকোদর স্টেশনে। নিউ ইয়র্ক কোন নদীর তীরে অবস্থিত? হাডসন, টেমস, ইরাবতী নাকি ইয়াংসি কিয়াং? সঠিক উত্তরটি হবে হাডসন নদীর তীরে অবস্থিত। কোন ভিটামিনের অভাবে শরীর দুর্বল হয়? Vitamin D, vitamin K, vitamin A নাকি ভিটামিন ই? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি এর অভাবে। আজকের শেষ প্রশ্ন, বলুন তো কোন জিনিস ছেলে মাকে দিতে পারে কিন্তু মা ছেলেকে দিতে পারে না? সঠিক উত্তরটি হলো ছেলের ভালোবাসা। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।